তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, My World-এর নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা, এখন বেজে গেছে ওই সকাল 7:30 মতন। আমি এখন বর্তমানে পায়রার ঘরেই আছি। ঘর না এখনও পরিষ্কার করা হয়নি, ঘরটা প্রচুর নোংরা হয়ে আছে, ঘরটা আমার পরিষ্কার করতে হবে। আর কালকে ভিডিও বানাইনি, তোমরা সকলে জানো, কালকে সারাদিন ভিডিও দেখতে পারোনি। তার পেছনে কারণ আছে। তোমরা সকলে জানতে তোমাদের ভাইপো আসার কথা। ভাইপো এসছিল ঠিকই, কিন্তু ভাইপো এখন আর বেঁচে নেই গাইস। ভাইপো তোমাদের ভাইপো আর বেঁচে নেই এখন আর। এর জন্য ভিডিও বানানোর সত্যি কথা একদমই মন নেই ভিডিও বানানোর, কিন্তু তোমাদের জানানো দরকার আছে, এর জন্য আমি জানিয়ে দিলাম। আর পায়রাগুলোকে এখন আমার খেতে দিতে হবে, পায়রাগুলোকে এখন বাইরে ছাড়তে হবে। একদম বাইরে ছাড়বো না, বারান্দায় ছাড়বো, হালকা করে খেতে দেবো, তারপরে যাবো দেখি তোমার বৌদির কাছে যাবো। সব থেকে খারাপ লাগছে চারিদিকে বাচ্চা রয়েছে, চারিদিকে বাচ্চা রয়েছে, তার মাঝে তোমার বৌদি বসে রয়েছে, ওর কেমন লাগছে? ভালো লাগছে না, একটু ভালো লাগছে না। তাড়াতাড়ি চলো আমরা পায়রাদের খেতে দিই। সবাই এমনি বাইরে যাওয়ার জন্য লাফালাফি করছে, প্লাস ঘরের ভেতরে বাচ্চা রয়েছে। চলো তাড়াতাড়ি আমরা খেতে দিয়ে দিই। আসো, খাবারটা কোথায় রাখলাম? এই যে এইখানে খাবারটা। আসো, আয় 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 আয়। জলটাও আনতে হবে, জলও আনা হয়নি। তো ঘর পরিষ্কার করা হয়নি, কিন্তু পটি ফটিগুলো শুকনো আছে, সমস্যা হবে না আশা করি। আমি বাড়ি এসে পরিষ্কার করে দেবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ওই কর্নারে এক জায়গায় দিতে হবে, এইখানে এক জায়গায় দিয়ে দিই। এইখানেও পরিষ্কার আছে, বেশ ভালো। অগি এখনও অগি অ্যাডজাস্ট করতে পারিনি রিংটা গাইজ, একটুও ভালো লাগছে না। আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না। সব কিছু শেষ হয়ে গেল। আর ভিডিও আর কখন আসবে ঠিক নেই। ভিডিও যদি মনই ভালো না থাকে, আমি কি বানাবো ভিডিও? আমি পায়রাদের কালকে আমি খেতে দিয়েছি, এই ঘটনা কালকে হয়েছে, এর জন্য কালকে তোমাদের আমি ভিডিও দেখাতে পারিনি। কেন এখানে আসো। সব কিছু ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু এই জিনিস হয়ে গেল।
তোমরা অনেকে বলতো দাদা জোরে কথা বলো, জোরে কথা বলো। এখন জোরে কথা বলতে চাইলেও না বেরোচ্ছে না। অনেকে বলবে, অনেকে নেগেটিভ কমেন্ট করবে, I don't care. আসো চুচু, এদিকে আসো, খাবার তো ফিনিশ হয়ে গেছে। হ্যাঁ নাও, এখানে নাও আর কটা, এখানে আর কটা নাও। কাল থেকে আমাদের এই লিও আর সারা আর নিচে রক্সি রয়েছে, এরাও পুরো চুপচাপ, একটু কোনো ডাকাডাকি কোনো কিছু নেই। এরাও বুঝেছে কিছু একটা হয়েছে। এখন বাড়িতে কত আনন্দ হবে দেখছ তো, সময় কিরকম, একদিনে পুরো সব শেষ। গাইজ হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, অনেকটাই খেয়েছে সবাই। এখন আরো খাবার আছে। নয় নয় নয়, তো পেট আমি ভরিয়ে দিয়েছি টোটালি সবার। আমি পুরো এক কোটো খাবার এনেছিলাম, এক কোটো একবারে দেওয়া ঠিক হবে না। আমি যখন বাড়ি আসবো, বাড়ি এসে আবার দেবো। আর যদি বাড়ি আসতে লেট হয় আমি বলে দেবো কাউকে, বিবেককে টিবেককে, ওরা দিয়ে দেবে। তো খাবার টোটালি দেওয়া কমপ্লিট। ঘরটা একটু পরিষ্কার করতে পারলে সুন্দর হতো, পায়রাদের ভালো হতো। এই দেখো লালমুখী নিচে নেমেছে বেবি। কোথায় যাচ্ছ? ও নিচে থাকলে ওকে ঠোকাবে অন্য পায়রায়। আমি প্রচুর আনলাকি। আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, তোমাদের সাথে আবার পরে দেখা হবে, বাই।